বিআরআই উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতি প্রদর্শনী মেলা, এটা ভালো একটা আয়োজন। বাড়ি ফল শোধন যন্ত্র, বিভিন্ন ধরনের ফল শোধন করে। বাড়ি কোকোনাট ডিহাস্কার, কোকোনাট ডিহাস্কার। কাঁঠালের খোসা ছড়ানো যন্ত্র, শস্য মাড়াই যন্ত্র। বাড়ি শক্তিচালিত ভুট্টা মাড়াই যন্ত্র, এটা ভুট্টা মাড়াই। এই যে বাদাম, বাড়ি বাদাম মাড়াই যন্ত্র, বাদাম মাড়াই করে এই যন্ত্রটা। সূর্যমুখী মাড়াই যন্ত্র, পাওয়ার উইডার, বীজ বপন যন্ত্র। আমি গেলাম, ডিসি সাহেব, ডিসি সাহেব গেছিল, দেখছিলেন?
কাজে ব্যস্ত, হ্যাঁ,
তা আমার চেহারা দেন নাই কে?
আমরা তাই কাজে ব্যস্ত, বুঝছেন না, একটা পরে লাস্টে গিয়া সময় থাকলে আমরা
হ্যাঁ, আমার গাড়ি আছে। না, আমার গাড়ি আছে তো, আমি গাড়ি নিয়ে এসেছি তো।